প্যালেস্তাইন বাসীরা মিটবে না, এ নবীর ভবিষ্যৎবাণী আছে, তুমি জানো না তো কি হয়েছে, বুঝতে পারছেন না? হয় পৃথিবীর সব শক্তি একদিকে, ছোট্ট একটা প্যালেস্তাইনবাসীর কাছে শোলে করার জন্য তাদের ঘরে বসতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন? আল্লাহ নবী বলেছেন মসজিদে আকসার চতুর্দিকে একদল মানুষ থাকবে, তারা কিয়ামতের শেষ দিন পর্যন্ত লড়বে। আমার এই কথা শুনে কোনো দাজ্জাল মিডিয়া যদি আমার বিরুদ্ধে সমালোচনা করে, করতে পারে, ওলি আমার কিছু যায় আসে? পাড়ায় কত কুকুর ভগে, আমাদের অসুবিধে হয়। এ কথা বলছেন না বোঝেন না? আমি আমার ইসলামের কথা আপনাকে শোনাচ্ছি, আমি ধর্ম প্রচারের কথা শোনাচ্ছি, কিন্তু এ থেকে শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? বলুন বলুন। লোককে খাওয়ানো ভালো, কিন্তু সাপকে দুধ কলা খাওয়ানো, লোককে খাওয়ানো ভালো, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, লোক যদি হয় খাওয়ানো, যদি সাপ হয় খাওয়ানো, তাহলে ভেবেচিন্তে একটু পা ফেলুন, ভেবেচিন্তে পা ফেলুন। অনেক সময় নিজের ফায়দার জন্য, নিজের ফায়দার জন্য কাউকে সাজিয়ে ভয় দেখানো হয়, কাউকে সাজিয়ে ভয় দেখানো হয়। ভয় একমাত্র আল্লাহকে করবেন, ভয় একমাত্র আল্লাহকে করবেন। আপনাকে ভয় দেখালো, ও না পাস করে, ও না পাস করে, আরে ওর পাস ফেলেতে তুমি নিজেও তো ফেল হয়ে বসে আছো। ওর পাস ফেল লুকতে গিয়ে তুমি নিজে ফেল হয়ে বসে আছো। আর অন্যজন পাস করলো, সেও তো তোমার কাজে, নিজে কি করে পাস করবে এই প্রতিজ্ঞাটা মাথায় লাও। কে পাস করছে, কে ফেল করছে আমার দেখার দরকার নাই, আমি কি করে পাস হব এটা হলো আমার প্রতিজ্ঞা। কেন আশি বছর ধরে যাদেরকে খাওয়ালো, আশি বছর ধরে যাদেরকে থাকতে দিল, আশি বছর ধরে যাদেরকে শক্তিশালী করলো, সেই ইহুদিরা প্যালেস্তাইনবাসীর ওপরে লড়াই করছে, তাদেরকে তাড়িয়ে দিচ্ছে না দেয়নি, তাদের উপরে জুলুম করছে না করেনি, তাদের ঘর ভেঙেছে না ভাঙেনি, তাদের মসজিদের উপরে হামলা করছে না করেনি। মনে রাখবে, এ থেকে শিক্ষা লাও, শিক্ষা লাও। আমাদের সাথে।